আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমাদের PhD সিরিজের আজকে হলো 5th class, ঠিক আছে? সো আমরা গত কয়েকটা ক্লাসে উপাংশ দেখছি, লম্ব উপাংশ দেখছি, লম্ব উপাংশের বেসিক দিয়ে আমরা নৌকার গুণ টানা শিখছি। আজকে আমরা সেম বেসিক দিয়ে তোমার হলো রোলার ঠেলা অপেক্ষা টানা সহজ কিনা এটা আমরা আজকে দেখব। হ্যাঁ, আসলে এটা কি লন রোলার বলো বা রোলার বলো, এটা কি ঠেলা অপেক্ষা টানা সহজ? এটা তোমাদের কি মনে হয়? তোমরা একটু চিন্তা করে দেখো তো, ওই যে আমাদের যে সুটকেসগুলো থাকে না, ওইগুলোকে আমরা ঠেলতে ঠেলতে নিয়ে যাই নাকি টানতে টানতে নিয়ে যাই, কোনটা বলো তো? আমরা কিন্তু কখনোই এরকম ঠেলতে ঠেলতে নিয়ে যাই না। যেগুলো নিই ওই যে স্বপ্ন বা বড় বড় গ্রোসারি শপে চার চাকারটা থাকে, চার চাকার হিসাব আলাদা, ঠিক আছে? এই ক্ষেত্রে রোলারের কিন্তু একটা চাকা থাকে, একটা বা দুই সাইডে দুইটা চাকা থাকে, চারটা চাকা থাকে না। সো একটা যেহেতু চাকা থাকে, সেই ক্ষেত্রে আমাদের টানার থেকে টানাটা সহজ হয় ঠেলা থেকে, ঠিক আছে? আমাদের কি হয়, টানাটা সহজ হয়। কেন টানাটা সহজ হয় একটু বুঝতে হবে তোমাদেরকে, আমি ম্যাথমেটিক্যালি পরে বুঝাবো। তোমরা একটু চিন্তা করো যে আমি একটা জিনিস এইভাবে যদি ঠেলে নিয়ে যাই, তোমাদের যে উইকনেসটা থাকে, তোমরা যদি এইভাবে কি করো ঠেলে নিয়ে যাও, তোমাদের কিন্তু বেশি কষ্ট হবে। তার থেকে তোমরা যদি এইভাবে টান দিয়ে নিয়ে যাও, তোমরা সামনের দিকে আগায় নিয়ে যাও, এটা তোমাদের জন্য আরো ইজি হবে। কেন ইজি হবে? কারণ তুমি যখন একটা বস্তুকে ঠেলে নিয়ে যাচ্ছ তখন কিন্তু তার ওজনটা বেড়ে যায়, আর যখন তুমি টেনে নিয়ে যাচ্ছ তখন তার ওজনটা কমে যায়। কিভাবে কমে কিংবা কিভাবে বাড়ে সেটা এখন আমরা প্র্যাকটিক্যালি বা প্র্যাকটিক্যালি না, আমরা ম্যাথমেটিক্যালি দেখবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আছে আমাদের ঠেলা আছে, তারপর আছে হলো টানা। ওকে, তাহলে এখন যেহেতু টানা সহজ, তাহলে টানাটা আমরা পরে দেখি, ঠেলা যেহেতু কঠিন ওইটা আমরা একটু আগেই দেখি। ওকে ফাইন। আচ্ছা, এখন আমি একটা রোলার আঁকানোর ট্রাই করি। রোলারটা আমি ধরে নিই যে এরকম একটা গোল রোলার। ওকে, এই রোলারটাকে আমি কি করতেছি, এই রোলারটাকে আমি ঠেলতেছি। কিভাবে ঠেলতেছি? অবভিয়াসলি আমি ঠেলি এইভাবে, তাহলে আমি এদিক থেকে একটা বল প্রয়োগ করতেছি, এদিক থেকে আমি একটা বল প্রয়োগ করতেছি। ওকে, এই বলের মান কত? এই বলের মান আমি দিয়ে দিলাম সাপোজ ধরো তোমার হলো 100 নিউটন। এই বলের মান কত দিলাম আমি? 100 নিউটন দিলাম। ওকে, এই 100 নিউটন বল দিয়ে আমি এদিক বরাবর ঠেলতেছি। আচ্ছা, এটা হলো আমার ভূপৃষ্ঠ, এটা হলো আমার ভূপৃষ্ঠ। আমার এই যে বলটা ক্রিয়া হয়েছে, এই বলের অ্যাঙ্গেলটা হলো ভূপৃষ্ঠ থেকে আমি মনে করো সাপোজ 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এই বলটা ক্রিয়া করলাম। কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এই বলটা আমি ক্রিয়া করলাম। যে ঠেলতেছি, ঠেলা বলটা হলো আমার 30 ডিগ্রি। আচ্ছা ফাইন, আমার এই যে রোলারটা আছে, এই রোলারটার ওজন আমি ধরে নিলাম 100 কেজি। এই রোলারটার ওজন কত ধরে নিলাম আমি? 100 কেজি ধরে নিলাম। 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ঠেলতেছি, রোলারের ওজন হলো আমার 100 কেজি। তাহলে এই যে রোলারটা, এই রোলারটা অবশ্যই তোমার এমজি বলে নিচের দিকে ক্রিয়া করবে। W is equal to আমরা কি জানি? এমজি, তাই তো? এখন এই এমজি বলটা কত, মানে এই রোলারের ওজনটা আমি নির্ণয় করতেছি। ওজন কিভাবে নির্ণয় করে? এমজি বল দিয়ে নির্ণয় করে, আমরা সবাই জানি। কি বল দিয়ে নির্ণয় করে? এমজি বল দিয়ে নির্ণয় করে, তাই না? এম ইন্টু জি, অভিকর্ষ ত্বরণ গুণ করে দিয়ে আমরা ওজনটা বের করবো। তাহলে 100 ইন্টু কত? 9.8 নিউটন, তাই তো? তাহলে এটা আমাদের মূলত কত হবে? এটা আমাদের হবে 980 নিউটন। তাহলে 980 নিউটন বল দ্বারা বা 980 নিউটন ওজন দ্বারা বস্তুটা নিচের দিকে ক্রিয়া করতেছে, বস্তুটা কি নিচের দিকে ক্রিয়া করতেছে বা রোলারটা নিচের দিকে ক্রিয়া করতেছে, আর 100 নিউটন বল দ্বারা ঠেলা হচ্ছে, 100 নিউটন বল দ্বারা ঠেলা হচ্ছে। ফাইন। এখন আমরা তো Vector পড়ছি, অবস্থান Vector কিভাবে ইয়ে হয়, যে তোমার ভেক্টরের মান আর দিক মানে অ্যাঙ্গেলটা ঠিক রেখে তুমি যে কোনো ভেক্টরকে কি করতে পারো, অবস্থান্তর করতে পারো, যে কোনো ভেক্টরকে সরায় নিয়ে আসতে পারো। তাহলে এখানে আমাদের 30 ডিগ্রি অ্যাঙ্গেল 100 নিউটন বল দ্বারা একটা Vector ক্রিয়া করছে বা একটা বল ক্রিয়া করছে, ওইটাকে আমরা আস্তে করে শিফট করে নিয়ে এসে এখানে শিফট করে দিতে পারি, এখানে কি করতে পারি, শিফট করে দিতে পারি। এটা কিন্তু করা যায়, ঠিক আছে? আগের ক্লাসগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝবা। তাহলে আমি এই ভেক্টরটাকে নিয়ে এসে এখানে শিফট করলাম। কোন ভেক্টরটাকে? এই Vector. এই ভেক্টরের মান ছিল কত? 100 নিউটন। 100 নিউটনই রাখলাম। আমরা মান কিন্তু চেঞ্জ করতে পারবো না, মানটা আমাদের সেমই রাখতে হবে, অ্যাঙ্গেলও সেম রাখতে হবে। এইটা যেহেতু ভূপৃষ্ঠের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করছিল, এইখানেও আমাদের ভূপৃষ্ঠের সাথে কত ডিগ্রি ক্রিয়েট করবে? 30 ডিগ্রি অ্যাঙ্গেলই কিন্তু ক্রিয়েট করবে, ভূপৃষ্ঠের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেলই ক্রিয়েট করবে। ওকে ফাইন, তাহলে এটাকে আমি শিফট করে এখানে নিয়ে চলে আসলাম। তাহলে দেখো আমার অ্যাঙ্গেল কিন্তু ক্রিয়া করেছে এই ভূপৃষ্ঠের সাথে, অ্যাঙ্গেল কার সাথে ক্রিয়া করেছে? আমার এই ভূপৃষ্ঠের সাথে অ্যাঙ্গেল ক্রিয়া করেছে। আমার এই যে লব্ধি Vector, আলটিমেটলি তো এটাই আমার লব্ধি Vector ধরে নিচ্ছি, এটাই কি আমার লব্ধি Vector না, যে বলে আমার কাজ করতেছে ওইটাই কি আমার লব্ধি Vector. তাহলে অ্যাঙ্গেল ক্রিয়া করেছে এই দিকে, অ্যাঙ্গেল ক্রিয়া করেছে এই দিকে। তাহলে আমরা উপাংশ নির্ণয়ের ক্ষেত্রে পড়ছিলাম যে এটা কি হবে, তাহলে cos theta হবে, আর cos theta হবে। তা এই আর এর ভ্যালু কত? 100। তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিই, আমাদের এই যে সামনের দিকে যাওয়ার জন্য, এই যে তোমার যে লন রোলারটা সামনের দিকে যাওয়ার জন্য কত বল ক্রিয়া করবে? 100 cos theta বল ক্রিয়া করবে। কত বল ক্রিয়া করবে? 100 cos theta বল ক্রিয়া করবে। কেন 100 cos theta হবে? এই থেটার মান কত? এই থেটার মান হলো 30 ডিগ্রি। কারণ হলো আমার এই যে লব্ধি বা 100 নিউটন বলটা আছে, আমার কার সাথে কোন ক্রিয়া করেছে? আমার এই ভূপৃষ্ঠের সাথে কোন ক্রিয়া করেছে। তাহলে এটা কি হবে? cos theta হবে। আর যার সাথে কোন ক্রিয়া করে না সেটা কি হয়? sin theta হয়। তাহলে sin theta কোন দিক হবে? এই লম্ব বরাবর sin theta হবে। তাহলে লম্ব বরাবর কি হবে? এই দিক বরাবর হবে sin theta. তাহলে এই দিক নিচের দিকে কত বল ক্রিয়া করতেছে? এই বলটার জন্য, আমি যে ঠেলা বলটা দিচ্ছি এই ঠেলা বলটার জন্য সামনের দিকে ক্রিয়া করেছে 100 cos theta, আর নিচের দিকে ক্রিয়া করবে কত? 100 sin theta. তাহলে 100 sin থেটার মান কত? থেটার মান হলো 30 ডিগ্রি, 100 sin 30 degree. বুঝা গেছে? এতটুকু ক্লিয়ার? তাহলে এখন দেখো আমার কোনো বস্তুর ওজন বলতে আমি কি বুঝি? কোনো বস্তুর ওজন বলতে বুঝি আমি ভূপৃষ্ঠের দিকে যত ওজন বা যত নিউটন বলে ক্রিয়া করে ওইটা হলো আমার বস্তুর ওজন। তাহলে ভূপৃষ্ঠের দিকে দেখো তো এখন শুধুমাত্র কি এই এমজি বলে নিচের দিকে ক্রিয়া করছে না, সাথে সাথে কিন্তু এই যে 100 সাইন 30 ডিগ্রি বল, এটাও কিন্তু ওজন নিচের দিকেই ক্রিয়া করতেছে। তাহলে ওজনটা কি আমার বেড়ে যাচ্ছে না? বস্তুর ওজনটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ কি একই দিকে দুইটা বল ক্রিয়া করতেছে। এই একটা ডাব্লু বল ক্রিয়া করতেছে, W is equal to mg, 100 আর 980 নিউটন যেটা আমরা পাইছি, আরো একটা বল ক্রিয়া করতেছে। এই যে আমি যখন ঠেলা দিচ্ছি, নিচের দিকে একটা বল ক্রিয়া করতেছে, সামনের দিকে একটা বল ক্রিয়া করতেছে। সামনের বলের জন্য অবশ্যই সামনে আগাচ্ছে, কিন্তু ওজনটা বেড়ে যাওয়ার জন্য খুব বেশি ভালো মতো আগাইতে পারতেছে না, তোমার অনেক কষ্ট হবে, ঠিক আছে? তাহলে কি ওজনটা আমার বেড়ে যাচ্ছে। তাহলে এখানে 130, 100 সাইন 30-এর মান কত? 100 সাইন 30 ডিগ্রির মান আমরা জানি হাফ, তাহলে 100 ইন্টু হাফ, তাহলে কত হয়? 50 হয়। ওকে, তাহলে কি এই 50 নিউটন বলটা কি এর সাথে তোমার যোগ হবে। তাহলে এইখান থেকে আমরা টোটাল ডাব্লুটা কত পালাম, ডাব্লু নেটটা কত পালাম, এইখানে যে বলটা আছে সেটা 980 যোগ কত হবে এই 50 নিউটন বল। দেখো ওজন কিন্তু বেড়ে গেল, তাহলে এখানে কত হচ্ছে 1030 নিউটন বল, 1030 নিউটন বল। ওকে, ওজন কিন্তু যা ছিল তার থেকে বেশি বেড়ে গেছে। ওকে, এখন আমরা দেখি টানার ক্ষেত্রে কি হয়, টানার ক্ষেত্রে কমে নাকি আরো বাড়ে, ঠিক আছে? এটা আমরা একটু চেক করি। ফাইন, তাহলে আমরা একটু টানাটা চেক করে দেখি। আচ্ছা, টানে কিভাবে? তুমি যখন কোনো মেয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে যাও, এইভাবে টানতে টানতে নিয়ে যাও না, তুমি কিন্তু এইভাবে টানতে টানতে নিয়ে আসো, তাই না? সো টেনে নিয়ে যাবা কোন দিকে? এই দিক বরাবর টেনে নিয়ে যাবা, এই দিক বরাবর। ওকে, আচ্ছা ফাইন। যেহেতু আমরা কিন্তু সব ভ্যালু সেম রাখবো, কারণ আমরা ভ্যালু সেম রেখে দেখবো টানা সহজ নাকি তোমার খেলা সহজ, ঠিক আছে? তাহলে এখানে ভূপৃষ্ঠের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করছিল, তাহলে আমরা টানার বলের ক্ষেত্রেও ভূপৃষ্ঠের সাথে একটা 30 ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়া করে দিই। টানা বলের ক্ষেত্রেও ভূপৃষ্ঠের সাথে কত 30 ডিগ্রি একটা অ্যাঙ্গেল ক্রিয়া করবো। ওকে, কত ডিগ্রি দিলাম? এটাকে আমরা 30 ডিগ্রি দিলাম। আচ্ছা, আমরা টানতেছিলাম কোন বলে? ঠেলতেছিলাম 100 নিউটন বলে, টানবো 100 নিউটন বলে, টানবো কত নিউটন বলে? 100 নিউটন বলে। ওকে ফাইন, আমি টেনে নিয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে ভাই আমার তো অ্যাঙ্গেল করেছে ভূপৃষ্ঠের সাথে, তাহলে ভূপৃষ্ঠের সাথে আমার যেই উপাংশটা ক্রিয়েট হবে ওইটা কি উপাংশ হবে? যার সাথে অ্যাঙ্গেল ক্রিয়া করে তার সাথে cos theta গুণ হয়। তাহলে কি হবে? এটা আমার এই দিকে আমার ভূপৃষ্ঠ, এই সামনের দিকে আমার এই বলটা বা তোমার এই গার্লফ্রেন্ডটা সামনের দিকে এগিয়ে যাবে কত নিউটন বলে? 100 কস, কারণ কি অ্যাঙ্গেল ক্রিয়েট হয়েছে আমার ভূপৃষ্ঠের সাথে, তাহলে এইটা আমার কি হয়ে যাবে? এইটা আমার cos theta হয়ে যাবে, ঠিক আছে? তাহলে cos কত ডিগ্রি? 30 ডিগ্রি, cos 30 degree, ঠিক আছে? তাহলে 100 cos 30 degree বলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ফাইন। এখন কথা হচ্ছে যে আমার এই দিক বরাবর একটা বল ক্রিয়া করবে আর লম্ব বরাবর, এইটার কোন দিক বরাবর ক্রিয়া করবে? লম্ব বরাবর একটা বল ক্রিয়া করবে। ওইটা লেখার আগে আমি আমার এই বস্তুটার ওজন কত ছিল? 100 কেজি, এখানেও 100 কেজি ছিল, আমি এখানেও 100 কেজি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু কোনো ইনজাস্টিস করতেছি না। আচ্ছা একবার একটু ভেবে দেখো তো, তোমার গার্লফ্রেন্ডের ওজন কি তাহলে 100 কেজি?
ব্যাপারটা কেমন একটা হয়ে গেল না? আমি কিন্তু প্রথমে পড়ানোর সময় চিন্তা করিনি, এই জন্য ভুলে এখানে 100 কেজি দিয়েছি, নাহলে আরো কমাই দিতাম। আচ্ছা, তাহলে আমি একটু তোমার নিচের দিকে বল ক্রিয়া করি। এই যে বস্তু, এই বস্তুর ওজনটা কত? এই বস্তুর ওজনটা হলো W is equal to mg, তার মানে কত? 100 ইন্টু 9.8, এইটার মতোই, তার মানে কত? তোমার 980 নিউটন। বোঝা গেছে? বস্তুর ওজন 980 নিউটন, এটা নিয়ে তো কোনো ঝামেলা নেই। কিন্তু ঝামেলাটা হচ্ছে আমার এই দিক বরাবর কি যাচ্ছে, এই দিকে আমার অ্যাঙ্গেল আছে, তাই এই দিক বরাবর আমার 100 cos theta হইছে। তাহলে এইটা 90 ডিগ্রি বরাবর আমার আরেকটা উপাংশ ক্রিয়েট হবে, সেই উপাংশটাকে কি বলবো আমরা? সাইন থিটা, কারণ এইটার সাথে তো আমার কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট হয়নি 100 নিউটনের, তাহলে এটা কি হয়ে যাবে? সাইন থিটা হয়ে যাবে। তাহলে লিখে ফেলো এটা কি? F sine theta. আহা, এফ সাইন থিটা লেখার তো কোনো দরকার নেই, এফ এর মান তো আমরা জানি কত, এফ এর মান কত? এফ এর মান যে বল সেটাই তো 100 নিউটন, তাই না? তাহলে এফ এর মান হলো 100, একবারে লিখে ফেলি 100। কি হবে? সাইন হবে, কারণ কি এর সাথে কোনো অ্যাঙ্গেল নেই, অ্যাঙ্গেল কত হবে? 30 ডিগ্রি, আবার এই অ্যাঙ্গেল দিয়ে দিও না, 100 সাইন 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি 50 নিউটন বল, এখান থেকে আমরা পাচ্ছি হলো 50 নিউটন। ক্লিয়ার? এখান থেকে আমরা কত পেলাম? 50 নিউটন বল পেলাম। আচ্ছা, তাহলে এই 50 নিউটন বলটা দেখো তো এটার থেকে তোমার কমে যাচ্ছে না, বিপরীত দিকে কাজ করতেছে। আমার এমজি বলের কোন দিকে কাজ করতেছে? বিপরীত দিকেও কাজ করতেছে। তাহলে কি এটা নালিফাই হয়ে যাবে না? তাহলে আমরা এখান থেকে ডাব্লিউ নেট সমান সমান কত পাবো? 980 বিয়োগ 50 নিউটন, কত হবে? 930 নিউটন। তাহলে ওজন কার কম দেখো তো, এখানে পাচ্ছি আমি কত? 1030 নিউটন, আর এখানে আমি পাচ্ছি 930 নিউটন। অবশ্যই এইটার ওজন কম তাই টানা সহজ, এটার ওজন বেশি তাই thela sohoj। আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো, কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে। তোমরা যদি না বুঝো ভিডিওটা আবার ভালো মতো রিমাইন্ড করো। আর হ্যাঁ, আমাদের কিন্তু তোমার যে প্রাইভেট গ্রুপটা আছে PhD সিরিজের, ওই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। আর অল্প কয়েকটা ক্লাস আছে, ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু ভেক্টরটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবো। আচ্ছা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।